বাংলাদেশ খেলাফত যুব মজলিসের উদ্যোগে রাজধানীতে শুভাকাঙ্ক্ষী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরে মজলিস শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ইসলাম শুধু একটি ধর্ম নয়, বরং এটি মানবতার পরিপূর্ণ জীবন ব্যবস্থা। পৃথিবীর ইতিহাস সাক্ষী, যত বাধা বিপত্তি আসুক ইসলামকে পরাজিত করা যায়নি, যাবেও না। ইসলাম হলো বিজয়ী আদর্শ, আর যারা এ আদর্শের সহযোগী হবে তারাই প্রকৃত সফল মানুষ। তরুণ প্রজন্ম যদি ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে দিনের পক্ষে দাঁড়ায়, তবে বিশ্বময় ইসলামের পতাকা ওড়া সময়ের ব্যাপার মাত্র। তিনি আরও বলেন, যুব সমাজকে ইসলামী আদর্শে গড়ে তুলতে পারলেই দিনী আন্দোলন শক্তিশালী হবে। তাই প্রত্যেক শুভাকাঙ্ক্ষীকে দিনের কাজে আত্মত্যাগী হওয়ার আহ্বান জানান তিনি। কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ জাহিদুজ্জামানের সভাপতিত্বে ও প্রশিক্ষণ বিভাগের সম্পাদক মাওলানা আল আবিদ শাকিরের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ, সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসানাত জালালি, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, বাইতুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, কেন্দ্রীয় নির্বাহী সদস্য কারি হুসেন আহমদ এবং খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ। সম্মেলনে বিশেষভাবে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় কার্যালয় তাগলিবে দিন মার্কাজের জমিদাতা তিনশো তেরো সদস্যের মাঝে সনদ প্রদান করা হয়। বক্তারা বলেন, এ সনদ কেবল একটি কাগজ নয়, বরং দিনী আন্দোলনের সহযোগিতা স্বীকৃতি ও নতুন দায়িত্ব পালনের অঙ্গীকার। বক্তারা আরও উল্লেখ করেন, দিনের মৌলিক কাজ ছিল তালিম, তাবলিগ ও তাগলিবে দিন। সে লক্ষ্যেই তাগলিবে দিন মার্কাজ প্রতিষ্ঠিত হয়েছে, যাতে দিন বিজয়ের বিভিন্ন পরিকল্পনা ও কর্মসূচি বাস্তবায়ন করা যায়। ইতোমধ্যে তাগলিবে দিন ফাউন্ডেশন সরকারি নিবন্ধন নিয়ে নানামুখী কার্যক্রম শুরু করেছে, যা ভবিষ্যতে ইসলামী সমাজ গঠনের আন্দোলনে নতুন দিগন্ত উন্মোচন করবে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা সানাউল্লাহ আমিনী, সাধারণ সম্পাদক মাওলানা রাকিবুল ইসলাম, মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মাওলানা মুর্শিদুল আলম সিদ্দিক এবং গাজীপুর মহানগরের সাধারণ সম্পাদক কাজী নেজামুদ্দিন। এছাড়া শুভাকাঙ্ক্ষী সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি পরিষদ সদস্য মাওলানা জাকির হুসাইন সহ বিভিন্ন বিভাগীয় দায়িত্বশীল কর্মী সমর্থক ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন।